তো অনেক দিন পরে লাইভে এসছি, দেখি সব কোথায় গিয়েছে বন্ধুরা, বা সব এসে জয়েন করো। আর লাইভটা কে কোথায় দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং কি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দেবেন। আর এবং বন্ধুরা, ভয়েস কোয়ালিটি কেমন যাচ্ছে সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন। তো অনেক দিন পরে এসছি লাইভে, এতদিন আমি লাইভ করতে পারিনি। তো সব কে কোথায় আছে ফ্রেন্ডস অবশ্যই কমেন্টে জানাবেন। আর কারোর চ্যানেলে কোনো সমস্যা থাকলে होने लगी बरसात मगर जल रहे हैं हम। সবাই কোথায় আছেন ফ্রেন্ডস, সবাই চলে আসুন, একটু সময় লাগবে তো, অনেকদিন পরে লাইভে এসছি, কোনো কেউ লাইভে আসছে না। সবাই কে কোথায় আছেন ফ্রেন্ডস চলে আসুন, অনেকদিন পর লাইভে এসছি। কারো যদি চ্যানেলের কোনো সমস্যা থেকে থাকে তা আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, আপনারা সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। আর এবং কি লাইভটা কে কোথায় দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তো বন্ধুরা সবাই কোথায় চলে এসো তাড়াতাড়ি। সবাই কোথায় আছেন তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। অনেকদিন পরে এসছি লাইভে ফ্রেন্ডস, সেই কারণে জয়েন্ট হচ্ছে না কেউ। অনেকদিন পরে এসছি তো লাইভে, কেন অনেকদিন লাইভ করতে পারিনি বা লাইভে আসতে পারিনি। আপনাদের চ্যানেলে কোনো সমস্যা থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে কমেন্ট বক্সে, গিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন নতুন নতুন চ্যানেলের কোনো সমস্যা থাকলে।
আর কে কোথায় থেকে কমেন্টটা দেখছেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন যে লাইভটা কে কোন জায়গায় থেকে দেখছেন বা কোন রাজ্য থেকে দেখছেন, কমেন্টে জানালে কিন্তু অনেক খুশি হব। সবাই কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আর একটা লাইক দেবেন ফ্রেন্ডস। কেমন আছেন বন্ধুরা অবশ্যই লাইক দেবেন, অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন যে সবাই কেমন আছেন। অনেক সমস্যা, মানে অনেক টাইম লাগবে, কেন এই সময় কেউ অ্যাক্টিভ কম আছে তো ওই জন্য কেউ জয়েন হচ্ছে না। অনেকদিন পরে এসেছি তো ফ্রেন্ডস লাইভে। কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর সবাই কেমন আছেন সেটাও কমেন্টে জানাবেন। আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে চ্যানেলের ক্ষেত্রে, নতুন চ্যানেলের ক্ষেত্রে, তাও আপনার কমেন্টে অবশ্যই জানাবেন। আমি যথেষ্ট চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করার জন্য। তো বন্ধুরা সব জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, লাইভে এসছি, সবাই এসো তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। কার কার সমস্যা আছে নতুন চ্যানেলে আপনারা নির্ভয়ে কমেন্ট করতে পারেন, এবং কি কে কোথায় থেকে লাইভটা দেখছেন তাও কমেন্টে কিন্তু রিপ্লাই করবেন বা কমেন্টে আমাকে জানাবেন। আর যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দেবেন, কেন লাইক দিলে কোনো যায় আসে না ফ্রেন্ডস আপনাদেরকে। জয়েন্ট অনেক কম, অনেক কম হচ্ছে কেন অনেকদিন পরে লাইভে এসেছি তো সেই কারণে জয়েন্ট হতে চাচ্ছে না জব করে কেউ। কার চ্যানেলের ভিডিও ভাইরাল হচ্ছে না অবশ্যই কমেন্টে জানাবেন, নাহলে আমার ভিডিও আপলোড করা আছে এই চ্যানেলে, গিয়ে আপনারা ভিডিও দেখতে পারেন যে কীভাবে ভাইরাল করবেন বা আপনার চ্যানেলটা ডেড হয়েছে কি ফ্রিজ হয়েছে, সেও ভিডিও কিন্তু আমি অলরেডি আপলোড দিয়ে রেখেছি। আর আপনাদের ভালোবাসায় কিন্তু আমি মানে 1600 সাবস্ক্রাইবার পূরণ করেছি বা প্লাস আমার ওয়াচ টাইমটা পূরণ হয়ে গেছে। আপনাদের ভালোবাসা পেয়েছি বলে 1600 সাবস্ক্রাইবার অলরেডি আমার পূরণ হয়ে গেছে, প্লাস ওয়াচ টাইম হয়ে গেছে। আপনারা ভালোবাসা দিয়েছেন বলে আমি কিন্তু এত তাড়াতাড়ি আমি সাবস্ক্রাইবারটা অর্জন করতে পেরেছি। আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ বা অনেক thanks জানাচ্ছি আমি।
একটু সময় লাগবে লাইভে। আপনাদের চ্যানেলের কোনো সমস্যা হলে আপনারা অবশ্যই জানাতে পারবেন আমাকে, অবশ্যই কমেন্ট করতে পারবেন। আমি যথেষ্ট চেষ্টা করব আপনাদেরকে মানে সমস্যার সমাধান করার জন্য। তো ফ্রেন্ডস, লাইভটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন প্লিজ। কে কোন জায়গায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি লাইভ আপনাদেরকে ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দেবেন। লাইক দিলে কি হয়, ভালো লাগে লাইভে আসতে। কেন অনেকদিন পরে লাইভে এসেছি, তো অবশ্যই যেন আপনাদের কাছে একটাই ভালোবাসা পাই, যেন কিছু লাইক আমি পাই। অবশ্যই লাইক দিয়ে যাবেন। এখনও কেউ জয়েন্ট হচ্ছে না, অলরেডি দুজন ব্যক্তি জয়েন্ট আছে কিন্তু কোনো লাইক দিচ্ছে না। ফের অনেকদিন পরে লাইভে এসেছি, সেই কারণে কিন্তু জয়েন্ট হতে চাচ্ছে না মানুষ তাড়াতাড়ি। সবাই কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন ফ্রেন্ডস। আর এবং কি আপনাদের ভালোবাসা পেয়েছি বলে 1600 সাবস্ক্রাইবার আমার হয়ে গেছে, প্লাস ওয়াচ টাইমও পূরণ হয়ে হতে চলেছে। সবাই কেমন আছেন বা আমার চ্যানেলের ভিডিও কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ। অবশ্যই একটা লাইক দিন, অন্তত একটা লাইক। আপনাদের চ্যানেলের কোনো সমস্যা হলে অবশ্যই কিন্তু আমাকে জানাতে পারবেন যে, বা আপনাদের চ্যানেলে যদি ভিডিও ভাইরাল না হয়ে থাকে তার জন্য আমার চ্যানেলে ভিডিও আপলোড আছে, আপনারা গিয়ে, সর্দি করেছে তো আপনারা গিয়ে দেখে আসতে পারবেন, ঠিক আছে? গিয়ে দেখতে পারেন সেখান থেকে কিভাবে ভিডিও ভাইরাল করতে হয় বা চ্যানেলের কিভাবে রিচ বাড়াতে হয় বা আপনার চ্যানেলটা ছাড়তে হবে কি আপনার চ্যানেলটা ডেড হয়ে গেছে কি ফ্রিজ হয়ে গেছে, সেই বিষয়েও ভিডিও দেওয়া আছে। আপনারা সেসব ভিডিওগুলো দেখলে কিন্তু আপনারা সব বুঝতে পারবেন। কেউ এখনো জয়েন্ট হচ্ছে না লাইভে, কেউ জয়েন্ট হচ্ছে না, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান ফ্রেন্ডস। আপনাদের সঙ্গে অনেক গল্প করব বলে আমি আজ লাইভে এসেছি, অনেক কথা আছে আপনাদের সামনে, সরাসরি গল্প করব। তো আপনারা কেউ জয়েন্ট হচ্ছেন না, জয়েন্ট না হলে তাহলে কিভাবে গল্পটা করব? কেউ কিন্তু জয়েন্ট অলরেডি হচ্ছেন না।
কেউ কিন্তু লাইক দিচ্ছে না। কিছু মানুষ এসছিল, ঠিক আছে, বেরিয়ে চলে গেছে। দেখুন ফ্রেন্ডস, আজকাল মনে হিংসা নিয়ে কিন্তু কোনো কাজ করা যায় না। যাদেরকে মনে হিংসা, তারা কিন্তু কোনোদিন ইউটিউব প্ল্যাটফর্মে এগোতে পারবে না। দেখুন, মানুষ লাইভে আসলে কিন্তু মানুষকে লাইক পর্যন্ত দিয়ে যায় না। আমি যেমন লাইভে এসেছি, কিছু জন এসছিল, তা কিন্তু একটা লাইক কিন্তু কোনো আসে যায় না। লাইক কিনতেও পাওয়া যায় না, বা লাইকের কোনো দামও থাকে না। লাইক বাটনে কিন্তু একটা লাইক টাচ করলে কিন্তু লাইকটা চলে আসে, তবুও কিন্তু মানুষ আজকাল লাইক দিচ্ছে না। যারা যারা দেখবেন যে ভালো মানুষ নয় বা কিছু ভালোভাবে বোঝাতে পারবে না বা ভেলতাল ভিডিও বা ভেলতাল মানুষ আসবে, তাদের দেখবেন যে লাইকটা বেশি পড়ে। আর যারা দেখবেন ভালো মানুষ, তাদের দেখবেন যে লাইক দিতে চায় না। আপনাদের সাথে অনেক গল্প আছে, কিন্তু কি বলবো, আপনারা কেউ জয়েন্ট হচ্ছেন না লাইভে। তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান ফ্রেন্ডস লাইভে, আপনাদের অনেক সাথে অনেক গল্প করার আছে। সেটাও কমেন্টে জানাবেন। কেউ কিন্তু কমেন্ট করছে না বা প্লাস কেউ লাইকও দিচ্ছে না। আপনারা লাইকটা দেখছেন ঠিক আছে, কিন্তু আপনারা কিন্তু অবশ্য একটা লাইক পর্যন্ত দিচ্ছেন না। লাইভে এসছেন কিন্তু জয়েন্ট হয়েছেন, কিন্তু লাইক দিচ্ছেন না বা কমেন্টেও জানাচ্ছেন না। আপনাদের সাথে অনেক গল্প করার ছিল, কিন্তু কেউ জয়েন্ট হচ্ছে না। এখন 9টা বাজে, তো এই সময় লাইভে এসেছি, ওই কারণে অডিয়েন্স অ্যাক্টিভ কম আছে, সেই কারণে কিন্তু লাইভে বেশি জয়েন্ট হচ্ছে না। কেন আমি সময় পাইনি ফ্রেন্ডস, না হলে আমার 6টার দিকে লাইভ আসার কথা ছিল। সবাই কেমন আছেন ফ্রেন্ডস, অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা, সব লাইভে জয়েন্ট হও, জয়েন্ট হও। অনেক গল্প আছে, অনেক গল্প করার আছে আপনাদের সাথে, কিন্তু আপনারা লাইভে কিন্তু জয়েন্ট হচ্ছেন না, তা কি গল্প করব? একজন জয়েন্ট আছে, কিন্তু একজনের সঙ্গে কি গল্প করব? আপনাদের চ্যানেলের কোনো সমস্যা থাকলে আপনারা অবশ্যই বলতে পারেন বা কমেন্টে জানাতে পারেন।
বন্ধুরা সবাই কেমন আছেন? তাড়াতাড়ি চলে এসো, লাইভে জয়েন্ট হয়ে যাও। আপনাদের সাথে অনেক অনেক গল্প করার আছে। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন আর একটা লাইক দেবেন। সবাই জয়েন্ট হয়ে যাও ফ্রেন্ডস, আপনাদের সাথে অনেক গল্প করার আছে। আপনারা কেউ লাইভে জয়েন্ট হচ্ছেন না, তা কি গল্প করব ফ্রেন্ডস? প্লিজ সবাই জয়েন্ট হয়ে যাও। অনেক গল্প আছে ফ্রেন্ডস, আপনাদের সাথে অনেক গল্প করার আছে। অনেকদিন পরে লাইভে এসেছি, কারণ আমি লাইভে আসার সময়ও পাই না, সেই কারণে আমি লাইভে আসতে পারি না। তো আপনাদের সঙ্গে একটু গল্প করবো বলে আজকে ফ্রি আছি বলে আপনাদের সঙ্গে একটু গল্প করবো বলে আমি লাইভে এসেছি, কিন্তু কেউ জয়েন্ট হচ্ছে না, তা কি গল্প করব, কার সঙ্গে গল্প করব? মানুষ জয়েন্ট হচ্ছেন না, জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, অনেক গল্প আছে। সবাই কে কোথায় থেকে যদি লাইভটা যদি দেখেও থাকেন তো কে কোথায় থেকে দেখছেন সেটাও কমেন্টে অবশ্যই জানাবেন। চ্যানেলে অনেক ভিডিও আপলোড আছে, আপনারা চাইলে গিয়ে ভিডিও দেখতে পারেন। সবাই কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আপনাদের সাথে অনেক গল্প করার আছে, কিন্তু কেউ লাইভে জয়েন্ট হচ্ছেন না। চলে এসো ফ্রেন্ডস তাড়াতাড়ি লাইভে, সবার সঙ্গে গল্প করার আছে, অনেক গল্প করবো বলে লাইভে এসেছি।
সবাই কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, বা কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্টে জানাবেন। এবং কি আপনাদের সাথে অনেক গল্প করার ছিল, কিন্তু আপনারা কেউ লাইভে জয়েন্ট হচ্ছেন না। সবে একজন ব্যক্তি লাইভে জয়েন্ট হয়েছে, বাকি কেউ লাইভ আসছে না। মানে এখন 9টা বাজতে চলেছে তো, সেই কারণে অডিয়েন্স বি কম অ্যাক্টিভ আছে। সবাই কেমন আছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সঙ্গে অনেক গল্প করার ছিল, কিন্তু আপনারা কেউ জয়েন্ট হচ্ছেন না। অনেকদিন পরে লাইভে এসেছি ফ্রেন্ডস, আমি লাইভে আসার অলরেডি সময় পাইনি। একসাথে দুজন বেরিয়ে গেছে। অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথায় থেকে দেখছেন লাইভটা, আর একটা লাইক দেবেন ফ্রেন্ডস। বন্ধুরা সবাই চলে এসো তাড়াতাড়ি, লাইভে এসছি, সব জয়েন্ট হয়ে যাও। অনেক গল্প আছে আপনাদের সাথে, অনেক গল্প করবো বলে এসছি, কিন্তু কেউ লাইভে জয়েন্ট হচ্ছেন না। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন?
হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? সব চলে এসো তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হও। অনেক গল্প আছে ফ্রেন্ডস, আপনাদের সঙ্গে গল্প করবো বলে আজকে লাইভে এসেছি। কেন আমি সময় পাই না লাইভে আসার। আপনাদের চ্যানেলে যদি কোনো সমস্যা থেকে থাকে বা আপনাদের চ্যানেলে ভিডিও যদি ভাইরাল না হয়, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আপনাদের সঙ্গে অনেক গল্প আছে, অনেক গল্প করব। সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। এই সময় অডিয়েন্স বেশি নেই, 6টার দিকে লাইভে আসলে তাহলে অডিয়েন্সটা ভালোভাবে থাকতো। 9টা বাজে তো এই সময় অডিয়েন্স কম থাকে। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? সব কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। প্লিজ অবশ্যই একটা লাইকও দেবেন আপনারা, একটা লাইক দিয়ে যাবেন। সব কে কোথায় থেকে কমেন্টে দেখছেন অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন যে লাইভটা কে কোথায় থেকে দেখছেন। আপনাদের সঙ্গে অনেক গল্প করব বলে আমি আজ লাইভে এসেছি, কিন্তু আপনারা কেউ জয়েন্ট হচ্ছেন না, কেউ আসছে না লাইভে। হ্যাঁ, তাড়াতাড়ি সব জয়েন্ট হয়ে যাও ফ্রেন্ড, জয়েন্ট হয়ে যাও। সবাই কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবাই কেমন আছেন বা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, অনেক খুশি হব কমেন্টে জানালে। বা সবাই কেমন আছেন যদি জানান তো আমরা অনেক খুশি হব। যদিও বা আপনাদের চ্যানেলের ভিডিও ভাইরাল না হয়ে থাকে, তাহলে আমি এই বিষয়ে কিন্তু এই চ্যানেলে ভিডিও আপলোড করে রেখেছি, আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন, ঠিক আছে? বা আপনারা কিভাবে ভিডিও ভাইরাল করবেন বা আপনারা কিভাবে চ্যানেলের রিচ বাড়াবেন, ওয়াইটি স্টুডিও কীভাবে ব্যবহার করতে হয়, পুরো ভাইরাল ভিডিও আছে, আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন। সেখান থেকে কিন্তু আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন যে কিভাবে চ্যানেলের ভিডিও ভাইরাল করা যায়। আর সবাই কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, বা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ। অবশ্যই একটা লাইক দেবেন বন্ধুরা। সবার সঙ্গে গল্প করব ভেবে আমি লাইভে এসেছি, কিন্তু কেউ লাইভে জয়েন্ট হচ্ছে না। মাত্র তিনজন জয়েন্ট আছে, তা তিনজনের সঙ্গে এমন কি গল্প করব?
সবাই কেমন আছেন ফ্রেন্ডস? মাত্র তিনজন জয়েন্ট আছে, তিনজনের সঙ্গে কি বা গল্প করব, কেউ জয়েন্ট হচ্ছে না। সব জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি লাইভে। অনেকদিন লাইভে আসেনি তো ফ্রেন্ডস, সেই কারণে কিন্তু লাইভে কেউ জয়েন্ট হচ্ছে না। কেন আমি সময় পাই না লাইভে আসতে, ওই জন্য কিন্তু লাইভে বেশি মানুষ জয়েন্ট হচ্ছে না। সবসময় লাইভে আসলে তারপর লাইভে জয়েন্ট থাকে মানুষ। কে কোন জায়গায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন বা অবশ্যই কমেন্ট করবেন। সবাই কেমন আছেন? তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও ফ্রেন্ডস। অনেক গল্প আছে আপনাদের সঙ্গে, অনেক গল্প করব। होने लगी बरसात मगर जल रहे हैं हम। বন্ধুরা সব জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। এতক্ষণ কমসে কম 100 মানুষ জয়েন্ট হওয়ার কথা, সেখানে দেখুন কোনো মানুষ জয়েন্ট নেই বা কেউ লাইভে আসতে চাচ্ছে না। প্লিজ তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও ফ্রেন্ডস, অনেক গল্প আছে আপনাদের সাথে, প্লিজ অনেক গল্প আছে। জয়েন্ট না হলে তাহলে কি কি গল্প করব আপনাদের সঙ্গে বলুন। আজকের একটু সময় পেয়েছি, অনেক আশা নিয়ে লাইভে এসেছি, তাও কোনো মানুষ জয়েন্ট নেই। চ্যানেলে ভালো ভালো ভিডিও আপলোড করে রেখেছি, আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন। আপনাদের ভিডিও কিভাবে ভাইরাল করতে হয় বা চ্যানেলে কিভাবে রিচ বাড়াতে হয়, থাম্বনেল কীভাবে বানাতে হয়, সেই সব বিষয়ে কিন্তু তথ্য ভিডিও আপলোড আছে। আপনারা চাইলে এই চ্যানেলে গিয়ে ভিডিও দেখতে পারেন। সবাই কেমন আছেন ফ্রেন্ডস? কেউ লাইক দিচ্ছে না, লাইভে আসছে ঠিক আছে, কিন্তু কেউ লাইক দিচ্ছে না, লাইক কেউ দিচ্ছে না। লাইক না দিলে তাহলে ভালো লাগে লাইভ দেখতে ফ্রেন্ডস? কি করি আমি, এটা তুলে নিই। ওকে।